ব্যাগ ভর্তি ঝুড়ি ভাজা দেখিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আসলে কি হয়েছে বলো তো, খুকিমার বাবা বাজারে গেছিলো, তো বাজার করে নিয়ে এসেছে। তো এর মধ্যে কিন্তু শুধু ঝুড়ি ভাজা নেই, কারণ সবজি বাজারে রয়েছে, পালং শাক রয়েছে, আরও কিছু সবজি রয়েছে। তো তার থেকে বেশি কিন্তু রয়েছে ঝুড়ি ভাজা। আসলে কি হয়েছে, এর আগের দিন না ঝুড়ি ভাজা নিয়ে এসেছিলো খুকিমার বাবা। তো ঝুড়ি ভাজা শেষের দিকে ছিল, লাস্টে একটা প্যাকেট ছিল ঝুড়ি ভাজা, খুকিমা খেতে চেয়েছিল, তো সেটা আমি আবার অন্য একজনকে দিয়ে দিয়েছিলাম। তো তারপর থেকে মেয়ে বায়না ধরেছে আবার ঝুড়ি ভাজা আনতে হবে। তো আজকে বাজারে গেছিলো, খুকিমার বাবা দেখো বেশি করে একবারে নিয়ে এসেছে। আর বেশি করে নিয়ে আসলে জানো তো পাইকারি দামে পাওয়া যায়, তো সেই কারণেই বেশি করে নিয়ে এসেছে। আর নিয়ে এসেছিলো সিঙ্গারা, তো সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়ে নিলাম। আর এদিকে দেখো আজকে যেহেতু সারাটা দিন ধরে বৃষ্টি পড়ছিল, তো সেই কারণে এখন খিচুড়ি করে নেব। আর এখন যে ভিডিওটা তোমরা দেখছো এটা হচ্ছে কালকের বিকেলের আর কি ভিডিও। তো সকালবেলা থেকে সারাদিন যেটা করেছিলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি। তো চলো খিচুড়িটা রান্না করে নিই। শীত পড়ার সঙ্গে সঙ্গেই বাজার থেকে যখন ফুলকপি আনা শুরু করলো তখন থেকেই ভেবে রেখেছি জানো তো একদিন খিচুড়ি করব। আজকে যেহেতু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তো সেই কারণে আজকের দিনটা আর মিস করতে পারলাম না। তো করে নিলাম গরম গরম খিচুড়ি, তার সঙ্গে করে নিয়েছিলাম বেগুন ভাজা, আর বাচ্চাগুলোর জন্য না পাঁপড় ভেজে নিয়েছিলাম। দেখো তো খিচুড়ির কালারটা কেমন হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। মানে দেখতে যতটা না সুন্দর হয়েছে তার থেকে খেতে কিন্তু আরও বেশি সুন্দর হয়েছিল। তো খিচুড়িটা হয়ে গেছে, খিচুড়িটা নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর এইরকমভাবে লাল লাল করে বেগুন ভাজলে না আমার সেই বেগুনগুলো খেতে দারুণ লাগে। অনেকে ভাজে কাঁচা কাঁচা করে, কিন্তু সেইগুলো না আমার খেতে ভালো লাগে না। এইভাবে লাল লাল করে বেগুন ভাজলে খেতে দারুণ লাগে। তো তারপরে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। কালকে রাতের বেলা খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না। সকালবেলা দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই আকাশটাকে এত সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। দেখো কালকে ওই যে বৃষ্টি হয়েছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আজকে সকালবেলায় কিন্তু আকাশ ফেটে রোদ্দুর বেরিয়েছে। তো তারপরে সংসারের কিছু কাজকর্ম ছিল, তো সেইগুলোকে করে জামা কাপড়গুলোকে ধুয়ে এখন দেখো চলে এসেছি ছাদে মেলার জন্য। কালকে যেহেতু বৃষ্টি পড়ছিল, কালকে কোনো কিছুই ধোয়া হয়েছিল না, তো সেই কারণে আজকে সকাল সকাল জামা কাপড়গুলোকে ধুয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আগের দিন ওই যে ভিডিওটা ছেড়েছিলাম যে ব্যাংকে গেছিলাম, গিয়ে টাকা ঢুকেছিল না, ওইখানে তোমরা অনেককে আর কি কমেন্ট করেছো সুন্দর সুন্দর। সত্যি গো তোমাদের কমেন্টগুলো পড়ে আমি আমার এত ভালো লেগেছে, আমার যে কষ্টটা ছিল আর কি, সেই কষ্টটা কিন্তু অনেকটা চলে গেছে তোমাদের ওই যে শুভকামনায়। তো তোমরা সবসময় এইভাবে আমার পাশে থেকো আর এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও। জামা কাপড়গুলোকে মেলে দিয়ে গাবলাটা বসিয়ে দিলাম জল ভরার জন্য। আর এদিকে দেখো আমাদের ছোটো খুকি চলে এসেছে ছাদে। ও মানে দেখেছে ছাদে আমি এসেছি, তো তাই দেখে ও চলে এসেছে। আর এসে যেই দেখছে ও জামা কাপড় মেলা রয়েছে, তুলে নিয়ে চলে গেল। আর আর এইদিকে দেখো ওই যে আমাদের কাগজ ফুল গাছে ফুলগুলো হয়েছিল না, তো বেশিরভাগটাই ঝরে গেছে, এখন হালকা হালকা রয়েছে। আজকের রান্নাবান্না খাওয়া দাওয়া সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আজকের মেনুতে ছিল মাংস আর পালং শাক, আর কালকের কিছু খিচুড়ি ছিল, তো সেইটুকু দিয়ে আর কি আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে দেখো এখন বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো বন্ধুরা চলো বাসনগুলোকে ধুতে ধুতে কালকের ভিডিওতে তোমরা যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করেছিলে তার রিপ্লাইগুলো দিয়ে নিই। শ্যামলী রানী ডেলি ব্লগস চ্যানেল থেকে কমেন্ট করেছে, ভগবান তোমার কথা ঠিক শুনবে দেখো, তাই যেন হয় গো। আর তুমি এই যে এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে কমেন্ট করেছে রত্না রানী নামে একজন, উনি লিখেছেন তুমি নিরাশ হয়েও না, ঠিক পেয়ে যাবে দেখো, তাই যেন হয় গো। বাসনগুলোকে ধুয়ে রেখে আসলাম। আর এই দেখো এই যে বস্তাটাকেও ধুয়ে নিচ্ছি, কারণ আজকে খুকিমা হাত দিয়ে ভাত খেয়েছে তো, আর বস্তাটার উপরে ভাত পড়েছিল, মানে বস্তাটা এঁটো হয়ে গেছিলো, তো সেই কারণে বস্তাটাকে ধুয়ে দিচ্ছি। আর তারপরে দেখো চলে এসেছি এখন বেসিনগুলোকে পরিষ্কার করার জন্য। রান্নাঘরের বেসিনটা পরিষ্কার করে ধুয়ে এসেছি, এখন এই যে এই বেসিনটা পরিষ্কার করে নেব। তো চলো তোমরা আরও কিছু মানুষ কমেন্ট করেছিলে, তো সেই কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে নিই। পায়েল নস্কর নামে একজন কমেন্ট করেছে, ভিডিওটা খুব সুন্দর হয়েছে, আর ভগবান তোমার কথা ঠিক শুনবে দেখো, তোমার কথা যেন সত্যি হয় গো। আর এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তারপরে একজনও কমেন্ট করেছে, নামটা আমি সঠিক বুঝতে পারলাম না, তো উনি লিখেছেন সব ঠিক হয়ে যাবে, ভরসা রেখো। তো সত্যি কথা বলতে এই যে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, তো এই সমস্ত কমেন্টগুলো যখন আমি পড়েছি, তো তোমরা যে এত সুন্দর সুন্দর আর কি কমেন্ট করেছো, সত্যি আমার বলার ভাষা নেই গো। তোমরা এই যে এরকমভাবে আমার পাশে রয়েছো, তো তোমাদেরকে বলবো যে এরকমভাবে সবসময় আমার পাশে থেকো। তো বন্ধুরা বেসিনটাকে পরিষ্কার করে দেখো চলে এসেছি এখন ঘরটাকে মোছার জন্য। ঘরটাকে মুছে নেব, মুছে নিয়ে তারপরে স্নান করে নেব। আর খুকিমাকে স্নান করিয়ে দিয়েছি, খুকিমা এখন পাশের বাড়িতে খেলতে গেছে। তো আমার প্রিয় পরিবার, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।